মধ্যম ও নিম্ন আয়ের দেশগুলোতে ক্যান্সার আক্রান্ত শিশুদের বিনামূল্যে ঔষধ প্রদানের ঘোষণা দিয়েছে জাতিসংঘের বৈশ্বিক স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক অঙ্গ সংগঠন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. এগারো ফেব্রুয়ারি থেকে এ সংক্রান্ত কর্মসূচি শুরু করেছে সংস্থাটি। এক প্রতিবেদনে সিঙ্গাপুরের সংবাদ মাধ্যম স্ট্রেইট টাইমস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এগারোই ফেব্রুয়ারি মঙ্গোলিয়া এবং উজবেকিস্তানের ক্যান্সারে আক্রান্ত শিশুদের জন্য ঔষধের চালান পাঠানোর কাজ শুরু হয়েছে। এরপর ইকুয়েডর, জর্ডান, নেপাল ও জাম্বিয়াতেও পাঠানো হবে ঔষধের চালান। এই ছয়টি দেশের হাসপাতালগুলোতে ক্যান্সার আক্রান্ত শিশু রয়েছে প্রায় পাঁচ হাজার। তাদের সবার কাছেই বিনামূল্যে পৌঁছাবে ঔষধ। ডাব্লিউএইচওর হিসাব অনুযায়ী বিশ্বজুড়ে প্রতি বছর ক্যান্সার আক্রান্ত হয় অন্তত চার লাখ শিশু। কিন্তু ঔষধের দুর্মূল্য ও প্রয়োজনীয় চিকিৎসার অভাবে এই শিশুদের সত্তর শতাংশই মারা যায়। ডাব্লিউএইচওর বিবৃতিতে বলা হয়েছে, আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে পঞ্চাশটি দেশে এই কর্মসূচি বিস্তারের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। যদি তা সফল হয় তাহলে বিশ্বের প্রায় এক লাখ বিশ হাজার শিশু রোগী বিনামূল্যে ক্যান্সারের ঔষধ পাবে। Desk report, Ajbarta, Dhaka.